আমার মনের ক্ষোভ হলো কি জানেন, আমি আমার পায়ে এসএসএর প্লেট ভরা, সবাইরে পঙ্গু ভাতা দেয়, সরকার আমাকে কেন দিল না? কেন দিল না বলেন? আমি কি অন্যায় করছি তার দ্বারে? আমি কি অন্যায় করছি? এই যে বাইরের থেকে 3000 সেনাবাহিনী নিয়ে আইছে, হ্যাঁ, কেন নিয়ে আসছে? কেন? আমাকে মারার জন্য? কয়টা গুলি করবে? সিনা পাইতে দিছি, গুলি কর, কর, গুলি কর। এখন ভয়টা কেন পলায় রইছিস তুই? থানার ভিতরে এরম হয়ে কেন পলায় রইছিস? আমার ধরে নিয়ে গেলে কিচ্ছু হবে না, আমি মেন্টাল, কোন হাতে চুড়ি পরাবি এই হাত কাইটে ফেলাবো, তুই নিয়ে যাইতে পারবি না। গলায় গলায় পরাবি, গলায় পোস্ট দিব, এই যে গলায়ও আমার পোস্ট আছে, এই যে দেখা যায়। আমি হলো তাচ্ছেরা।
পুলিশের প্রতি কোনো ক্ষোভ আছে?
হ্যাঁ,
পুলিশের উপর কি ক্ষোভ?
ওরা ওই সরকারের কথা শুনে ওরাই তো ই করতেছে। নিরীহ লোককে কেন গুলি করে মারবে? দুইটা মেয়েকে গুম করে দিছে, ছাত্রকে গুলি করে মারছে কেন? অর্ডার কি আপনি দিচ্ছেন না হাসিনা দিচ্ছে? হ্যাঁ, কেন আপনি ফায়ারিং করবেন? কেন করবেন? আমার মতো লোক, আপনার মতো লোক কেন মারা যাবে? আপনি চালের দাম বাড়াইছেন ঠিক আছে, তেলের দাম বাড়াইছেন তাও ঠিক আছে, ইচ্ছা মতো দেশ চালালে গনতন্ত্রের দরকার কি?